ফলে এখানে হাদিসের মধ্যে যত সর সেটা মদিনার সর, সেটা ইরাকি সর নয়, সেটা অন্য দেশের সর নয়, প্রাচ্যের বা পাশ্চাত্যের অন্য দেশের সর এখানে গ্রহণযোগ্য হবে না। শেখ সালেহ বিন উসাইমিন তিনি তার একটি মতে বলেছেন 2 কেজি 400 গ্রাম, কেউ কেউ বলেছেন তার থেকে এটা সর্বশেষ মত নয়, তার থেকে সর্বশেষ মত হলো 2 কেজি 40 গ্রাম। এবং যেটা আমরা দেখি সৌদি আরবের উচ্চ ওলামা পরিষদের কয়েকজন সদস্য, যেটা ফতোয়া লাজনা দায়মা নামে পরিচিত স্থায়ী ফতোয়া কমিটি, সেখানে তারা বলেছেন যে মদিনার সর হচ্ছে 3 কেজি বা 3 কেজির খুবই কাছাকাছি, 3 কেজিকে তারা স্ট্যান্ডার্ড ধরেছেন।
এক সা মানে কত? এক সা মানে 2.5 কেজি। জি, এখানেও ছোট্ট একটা কথা বলে রাখি, আগামী বছর থেকে 2.5 কেজির মাপ আস্তে আস্তে ভুলে গিয়ে 3 কেজিতে যাওয়া লাগবে। ফিতরা দেওয়ার সময় 2.5 থেকে 3 কেজিতে খুব শীঘ্রই যাবেন। অলরেডি অনেকেই চলে গিয়েছেন। মানে সায়ের মাপ ওজন করতে গেলে সালাফি বিদ্বানদের বিশ্লেষণও গেলে অধিকাংশই 3 কেজির দিকে গিয়েছেন। 2.5 থেকে 3 কেজি, তাহলে কোনটা নেওয়া ভালো? 2.5 থেকে 3 কেজি হয়, মানে 2.5 কেজি হতে পারে, একটু বেশি হতে পারে, একটু বেশি হতে পারে, কত পর্যন্ত? 3 পর্যন্ত। তাহলে কোনটাতে যাওয়া ভালো?
কিন্তু ওই গরিবের যে হক 3 কিলো, সেখানে আপনার মাতব্বরি করার কোনো সুযোগ নাই। ওইটা ঠিক রেখে বাকি আরো দেন আপনি যত পারেন, আলহামদুলিল্লাহ খুব ভালো। কিন্তু আপনি ওইটাকে ভাগ করে কিছু ওই 3 কেজিকে আপনি আবার ভাগ করে কি করবেন, কিছু সেমাই, কিছু চিনি, কিছু ডাল, না, এখানে আপনার অধিকার নেই।
তো সা হচ্ছে একটা পরিমাপ। আজও সৌদি আরব থেকে যদি একটা সা নিয়ে এসে, মদিনা থেকে একটা সা নিয়ে এসে যদি এসে গম বা চাউল মাপেন, তাহলে মোটামুটি 2 কেজি 400 গ্রাম, 450 গ্রাম, 500 গ্রাম ধরতে পারে। যার জন্য এইটা সহিহ হাদিস অনুযায়ী সিদ্ধান্ত হলো ফিতরা দিতে হবে মাথা পিছু 2.5 কেজি। আর যদি ইরাকের সা নিয়ে এসে এখন মাপেন, তাহলে মোটামুটি 3 কেজি, 3.25 কেজি, 3.5 কেজি ধরবে।
3 কেজি চাউল সা, এই সা 3 কেজি পরিমাণ ওলামায়ে কেরাম বলেছেন। যেমন শেখ বিন বাজ রাহিমা বলছেন যে প্রায় 3 কেজি, 4 অঞ্চলে সমান 3 কেজি বলেছেন, এবং এটাই বলেছেন সৌদি আরবের ফতোয়া বোর্ড 3 কেজি। এখন আপনারা বলবেন যে 2.5 কেজি কোত্থেকে আসলো? আসলে 2.5 কেজি আগে আমরাও বলেছি, কিন্তু খুঁজতে গিয়ে এর কোনো দলিল পাইনি।
মদিনায় এখনও যেই সা হিসাবে ব্যবহার হয়ে আসছে, ব্যবহার করা হচ্ছে, সেটি হচ্ছে 2.5 কেজি হিসাবে। তাই 2.5 কেজি আপনি যে খাদ্য খান সেই খাদ্য থেকেই আপনি সাদকাতুল ফিতর আদায় করবেন। তাহলে আশা করছি ইনশাআল্লাহ সাদকাতুল ফিতরের পরিমাণটা সঠিক হবে।